নজর রাখবো পরবর্তী সংবাদে। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী রাত পোহালেই পয়লা বৈশাখ, অর্থাৎ বাঙালির নববর্ষ। আর বাঙালির নববর্ষে বাঙালির পাতে ইলিশ মাছ দিতে এবার একটু হলেও পদক্ষেপ গ্রহণ করেছে মৎস্য দপ্তর। অবশ্য জানিয়ে রাখি, মৎস্য দপ্তরের উদ্যোগে মধ্যবিত্তের পাতে এবার ইলিশ পড়বেই। এই নিয়ে সরকারের উদ্যোগে ন্যায্য মূল্যে ইলিশ মাছ দেওয়া হবে এমনটাই জানানো হয়েছে। এবং এই বিষয় নিয়ে দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস কিন্তু একটা খুশির খবর দিলেন, অবশ্য বাংলা নববর্ষের ঠিক প্রাক মুহূর্তে। এবং রাজ্যের বিভিন্ন বাজারগুলিতে পাওয়া যাবে মাছ, এমনটাই জানিয়েছেন। একই সঙ্গে এই নববর্ষে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন বাজারগুলিতে কি কি মাছ বিক্রি করা হবে এবং তার কত দাম থাকবে, এই সমস্ত বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। কি বললেন তিনি, শুনুন।
উৎপাদন হয়, কাতলা, রুই, মৃগেল, কার্পিউ, সিলভার ইত্যাদি। তো এই সমস্ত মাছ আগামীকাল বিক্রি হবে। তার পাশাপাশি আমাদের গোলবাজার অ্যাপেক্স ফিশারির যেটা কাউন্টার থাকবে, সেখানে আমাদের ইলিশ মাছ এবং মেরাইন ফিশ বা সামুদ্রিক মাছ সেখানে থাকবে। কোকিলা মাছ বিক্রির সিদ্ধান্ত আমাদের রয়েছে। তো এই সমস্ত মাছগুলি আগামীকাল আমাদের রাজ্যের যে সমস্ত স্থানগুলি আমি বলেছি সেই সমস্ত জায়গাতে ফিশারি ডিপার্টমেন্টের উদ্যোগে মাছ বিক্রি করা হবে। এবারে আমি আপনাদেরকে বলতে চাই কোন মাছ কত টাকা দামে বিক্রি হবে সেই জিনিসটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমরা চেষ্টা করছি ফিশারি ডিপার্টমেন্ট মার্কেটে যে মাছ যত টাকায় পাওয়া যায় তার চেয়ে যাতে কম টাকাতে আমরা মাছ বিক্রি করতে পারি। রহু, কাতলা, কারফিউ, কালাবাস এবং অন্যান্য মাছ যেগুলি রয়েছে, যেগুলি 1 কেজির নিচে সাইজ হবে সেগুলি 220 টাকা প্রতি কেজিতে বিক্রি করা হবে। 2 কেজির নিচে যে সমস্ত মাছ রয়েছে সেগুলি 250 টাকা প্রতি কেজিতে বিক্রি করা হবে এবং 2 কেজির তার উপরে যে সমস্ত মাছগুলি রয়েছে সেগুলি 350 টাকা প্রতি কেজিতে বিক্রি করার সিদ্ধান্ত রয়েছে। মৃগেল বা ঘাস কার্প যেগুলি রয়েছে সেগুলো সেম অনুপাতে আমরা বিক্রি করছি। 1 কেজির নিচে যেগুলি 200 টাকা, 1 কেজি বা 1 কেজি থেকে 2 কেজি পর্যন্ত মাছ যেগুলি ওজন হবে সেগুলি 220 টাকাতে বিক্রি হবে। 2 কেজির উপরে যেগুলি রয়েছে সেটা 250 বা তার উপরে যেগুলি রয়েছে 350 টাকা করে প্রতি কেজিতে মাছ বিক্রি হবে। আমাদের গোলবাজার অ্যাপেক্স ফিশারিতে যে মাছ বিক্রি করা হবে, বিভিন্ন কোয়ালিটির মাছ বিক্রি করা হবে, তার মধ্যে অন্যতম যেটা ইলিশ মাছ বিক্রি হবে, তো তারও আমি দাম আপনাদেরকে বলে দিতে চাই। ইলিশ মাছ 800 থেকে 1 কেজি পর্যন্ত ওজনের মাছ 1200 টাকা প্রতি কেজিতে বিক্রি করা হবে। 1 কেজি থেকে 1200 গ্রামের মাছ 1300 টাকা প্রতি কেজিতে বিক্রি করা হবে। 1200 থেকে 1500 কেজি 1500 গ্রামের যেগুলি রয়েছে মাছ, সেগুলি 1500 টাকা করে প্রতি কেজিতে বিক্রি করা হবে। কোকিলা মাছ বা সামুদ্রিক মাছ যেটা বিক্রি হবে সেটা প্রতি কেজি 150 টাকা করে বিক্রি করা হবে। তো এই হচ্ছে ফিশারি ডিপার্টমেন্টের সিদ্ধান্ত।
আপনারা শুনলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাসের বক্তব্য। অর্থাৎ বাঙালির এই সব থেকে বড় পার্বণে খাদ্যরসিক বাঙালি কিংবা মাছে ভাতে বাঙালি সর্বপ্রথম তালিকাতেই থাকে যে ইলিশ মাছ। আর এই ইলিশ মাছের চাহিদা যেমন তুঙ্গে থাকে, ঠিক তার অন্যদিকে তার দামও কিন্তু ঊর্ধ্বমুখী থাকে। তবে এই বছর নববর্ষের প্রাককালে একটা বাঙালির জন্য বিশেষ সুখবরই দিল রাজ্যের মৎস্য দপ্তর। একই সঙ্গে সরকারের উদ্যোগে ন্যায্য মূল্যেই এই ইলিশ পাওয়া যাবে, যে কিনা বিগত বছরগুলিতে অনেকটা চড়া দামে বিক্রি হতো, কিন্তু বর্তমানে এই ইলিশই পাবেন এবার ন্যায্য মূল্যে, এমনটা জানিয়েছেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।